আপনি কি এই আঠারো নং আসনের ভোটার?
হ্যাঁ, আমি আঠারো নম্বর আসনের ভোটার, চার নম্বর সেক্টরের।
তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আঠারো নং আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
ধানের শীষের প্রার্থী হলে ভালো হবে।
আমি আগামী নির্বাচনে জামাতকে চাই।
যে ভালো করবে তারে ভোট দেওয়া হবে।
যে আমলিকি আসবে আমলিকি হবে।
আপনি কেন বিএনপি কে সাপোর্ট করেন বলতে পারবেন? যদি ক্ষমতা যায় তাহলে দেশ কি নিরাপদ থাকবে? বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে? জামাত কি দেশ চালাতে পারবে? বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশ চালাতে পারবে? জামাত ইসলাম আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে? বিএনপি ক্ষমতা আসলে কি সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করতে পারবে? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? আবারও কি আওয়ামী লীগকে চান?
একজন সৎ, যোগ্য এবং যে দুর্নীতি করবে না এরকম প্রার্থী চাই।
কোনো দল পছন্দ নাই?
না, কোনো দল পছন্দ নাই।
এটা এখনো বলতে পারি না, এটা নির্বাচন আসলে বলা যাবে।
কেমন প্রার্থী চান?
ভালো প্রার্থী চাই, দুর্নীতিমুক্ত, যারা দেশের জন্য কাজ করবে তাদের চাই।
পছন্দ তো আছে জামাতে।
জামাত কি দেশ চালাতে পারবে?
এটা হলো আল্লাহর ইচ্ছা আর জামাতের ইচ্ছা, যে ক্ষমতায় আসবে সে পারবে কি পারবে না, হ্যাঁ দক্ষতা না। আমি কইয়ে দিলাম পারবে, সে দুদিন পর না পারলো।
আমি ইসলামিক দল জামাত চাই।
কেন চান?
জামাত নতুন আসুক, একবার আসুক।
জামাত চাই।
কেন জামাত চান?
জামাত ভালো, ইসলামী দল।
জামাত কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
আমাদের আসলে নেই এবং ইনসাফ থেকে একটি প্রার্থী দরকার আমাদের, যে আমাদের কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না। আমরা আশা করি ইসলামিক একটা দল আমাদের মধ্যে আসুক, এটা আমরা চাই।
যোগ্য প্রার্থী এবং ভালো কাজ করবে, যারা গরিবের দিকে, ব্যবসায়ী লোকের দিকে তাকাইবে, এরাই ভালো।
কোনো দল পছন্দ নাই আপনার?
না, দল কোনো এখন আমি বলতে পারবো না। দল
বিএনপি, তারপরে আপনার কই জামাত, এই দুটাই তো দেখি, তারপরে তা তো দেখি না।
দুটার ভিতরে কোনটা পছন্দ আপনার?
দুইটা থেকে এখন নির্বাচন এটা বলতে পারি না কে পাস করব, দল তো দুইটাই, যে ভালো করবে তারে ভোট দেওয়া হবে।
অবশ্য সৎ এবং ভালো প্রার্থী হতে হবে, সৎ, যার গ্রহণযোগ্যতা আছে এবং এলাকায় কাজকর্ম, এলাকার উন্নয়ন করবে, তাকেই আমরা ভোট দেবো।
অবভিয়াসলি আমরা চাই বিএনপি আসলে অবশ্যই ভালো হবে, কারণ বড় দল হিসেবে সাবেক যেহেতু তারা নির্বাচনে পার্লামেন্ট গঠন করছে, সেই হিসেবে আমরা অবশ্যই বিএনপিকে দেখতে চাই।
আচ্ছা, বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপির ভালো বৈশিষ্ট্য বলতে আমাদের মাতাজি কখনোই আমাদের থেকে দূরে সরে যায় নাই। সবচাইতে বড় পাওয়া আমাদের এটাই যে এর চাইতে বড় ভালো দিক আমার মনে হয় আর হয় না। সন্তানের জন্য মায়ের যে একটা হিসাব, এর চাইতে বড় ভালো দিক আর হয় না।
আমরা তো হলো জামাত। জামাত জামাত আল্লাহ আল্লাহর দল,
কেন জামাত চান?
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ চালাতে পারবো ইনশাল্লাহ।
আমি ভাই বিএনপি করি।
বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি কে চাই।
আচ্ছা, বিএনপি কে কেন চান?
বিএনপি আমি ভোট আগেই ভালোবাসি, আমি ও করে দিই, আমি জীবন ভরা বিএনপি করি। আমি
পনেরো বিশ বছর তো দেখলামই, আওয়ামী লীগও দেখলাম, বিএনপি, এখন তো নতুন একটা দল জামাত ইসলামে আলেই তো ভালো হয়।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ দেখি, সারা বছর তো দেখলামই অন্য লাগে, আবার কি কিরকম করে একটু দেখি চেষ্টা করে।
বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এবার জামাত আইলে সবচেয়ে ভালো হয়।
জামাত কি দেশ চালাতে পারবে?
একবার দিয়ে দেখি না জামাত পারে কিনা।
বিএনপি চাই।
কেন চান?
আমরা ভাল লাগে তারই তো আমরা দিব, আমরা যারা ভালো ভাই তারই দিব। আমরা আগে থেকে বিএনপি আমরা করে।
আচ্ছা, বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে?
নিরাপত্তা দরকার, আমরা আমরা গরিব মানুষ, আমরা নিরাপত্তা দরকার।
দল পছন্দ তো আছে, বিএনপি করি।
বিএনপি কে ভোট দেবেন?
হ্যাঁ অবশ্যই।
বিএনপি কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, পারবো না কেন?
বিএনপি সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করতে পারবে?
অবশ্যই পারবো।
যদি আমলিগ সরকার আসেন।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
আমলিগ নিষিদ্ধ থাকবে না, আমি বিশ্বাস করি যে আমলিগই আসবে, আমলিগই হবে, এটাই ইনশাআল্লাহ।
জামাত ইসলামী হইলে ভালো হবে।
কেন জামাতকে চান?
যে সব নেতারা সৎ, তারা এই পর্যন্ত প্রমাণ করছে যে তারাই সৎ, জীবন দিয়ে প্রমাণ করছে। আমরা বিশ্বাস করি এ দেশে শান্তি আসতে হলে একমাত্র জামাতই, এর কোনো বিকল্প নাই।
আচ্ছা, জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
নিরাপদ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে।
আমি আগামী নির্বাচনে জামাতকে চাই, কারণ আগামী মানে গত ষোলো বছর আমরা দেখে আসতেছি এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার, আরো বিভিন্ন সরকার আসছে ষোলো বছরে বা ইয়ার আগে, তারা এই দেশকে শোষণ নিপীড়নের ভিতর রাখছে, কিন্তু আমরা এখনো ইসলামী কোনো জোটকে দেখি নাই। আমরা চাই ইসলামী জোট আসুক ক্ষমতায়, আঠারো আসন ইসলামী জোট আসুক, পুরো বাংলাদেশে ইসলামী জোট আসুক, বা একটা জামাত জামাত ইসলামী আন্দোলন মিলে একটা শক্তি আসুক, নির্বাচন হোক এবং দেশ সুষ্ঠুভাবে চলুক।
আচ্ছা, আপনি তো এবার মনে হয় নতুন ভোটার, তাই তো?
হ্যাঁ, আমি তরুণ ভোটার।
তাহলে কিভাবে বুঝলেন ইসলামী দল আসলে ভালো হবে?
না, তাদের তো আমরা শাসন দেখি না, তাদেরকে যে একবার সুযোগ দেওয়া উচিত আমি বলে মনে করি।
বিএনপি থেকে হলে ভালো হয়।
কেন বিএনপি কে চান?
এটা একটা পুরাতন দল এবং স্ট্রং দল এবং একটা সঠিক রাজনৈতিক দল।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করতে পারবে?
ইনশাল্লাহ এটা হবে, ইনশাল্লাহ হবে।
তারা ভালো কাজ করছে, কারণ এর আগে তো অনেকদিন আওয়ামী লীগ কাজ করে গেছে। হ্যাঁ, এখন নতুন যারা ভালো আশ্বাস দিবে ওদেরকেই আমরা চাবো। যারা যারা নির্বাচনের জন্য ভালো কাজ করতে চাবে, মানুষের আশা পূরণ করার ক্ষমতা থাকবে।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি সব দিক দিয়ে ভালো আছে। বিএনপির আমলে আমরা ভালো চলছি, ভালো খাইছি। অন বিএনপি রে অনেকে নাম ভাঙায় বেচা খাইছে, অহন আর খাইতে পারবো না। এখন তারেক জিয়া ইলেকশন বুঝে, ইয়াও বুঝে।
বিএনপি আর জামাত কি যারা কাজ করে ভালো এটাই করবো, এটাই আইবো।
আপনি কোনো দল পছন্দ নাই?
আমার দল কোনো পছন্দ না, যারা আইবো এটাই ভালো, যারা করবো এটাই ভালো, কথা একটাই। কারণ হলো কি, আমি দল তো সবাই সমান, কিন্তু ঘটনা হলো খেলা ভালো করবো, এটাই হলো সবচেয়ে বড় কথা।
জামাত আসলে ভালো হবে।
কেন জামাতকে চান?
জামাতের দেশ ভালো চলবে এই জন্য।
জামাত কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়তা দেওয়া যাবে।
সব দল হইলেই ভালো হয়, বিএনপি, জামাত, যত দল আছে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হোক, এটাই আমরা চাই।
আপনার কোনো পছন্দ নাই?
আমাদের পছন্দ তো অবশ্যই আছে, কিন্তু পছন্দটা কি এইভাবে বলা ঠিক হবে?
বিএনপি।
কেন বিএনপি চান?
বিএনপি ষোলো বছর অনেক কষ্ট করছে আর দেশের জন্য অনেক কিছু করতেছে, সেজন্য।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেশ চালাতে পারবে?
অবশ্যই।
আমি অবশ্যই জামাতকে সমর্থন করব।
কেন জামাত চান?
অবশ্যই এরা ন্যায় ও ইনসাফের বিরুদ্ধে কাজ করে।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামাতের ভালো বৈশিষ্ট্য, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় ইসলামের দৃষ্টি আকর্ষণ করে চলাফেরা করে।
জামাত ইসলাম।
কেন চান?
অবশ্যই দেশে দরকার এই মুহূর্তে।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ।
জামাতের প্রার্থী হলে সবচাইতে ভালো হয়।
তো জামাত ইসলাম ক্ষমতা গেলে কি দেশ চালাতে পারবে?
জামাত ক্ষমতা গেলে দেশ চালাতে পারবে, যেহেতু পূর্বে তাদের দুজন মন্ত্রী ছিল, আরো কয়জন এমপি ছিল, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না দুর্নীতির। আমরা আশা করি তারা পারবে, ইতিমধ্যে তারা সক্ষমতা অর্জন করেছে।
জামাত।
কেন চান?
আল্লাহু আকবার।
কেন চান জামাত?
সব এক ভাই, বিএনপি আওয়ামী লীগ সব এটি এক গানের ইয়া, বুঝছেন? দেশ ঠিক করতে হলে জামাত লাগবো।
আমি চাই বিএনপি আসুক, বাংলাদেশে নির্বাচন হোক, বিএনপি ক্ষমতায় আসুক, দেশটাকে ভালোভাবে সুস্থভাবে চালাক, এটা আমি চাই, এটা আমার প্রত্যাশা।
বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাআল্লাহ বিএনপির হাতে দেশ নিরাপত্তায় থাকবে।
জামাত ইসলামকে চাচ্ছি।
কেন চান?
ওনারা ভালো কাজ করতেছে, এই জন্য আমি চাচ্ছি।
জামাত ইসলাম আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
ইনশাআল্লাহ ওনারা ভালো উন্নয়ন করতে পারবে, নিশ্চিন্ত থাকি আমরা সবাই।
জাতীয়তাবাদী দল বিএনপি।
কেন চান?
হে দেশের দরদি, দেশ দরদি, আমার জনগণের বন্ধু, প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক মন্ত্রী ছিল প্রধানমন্ত্রী খালেদা জিয়ার।
আচ্ছা, আপনি কেন বিএনপি কে সাপোর্ট করেন বলতে পারবেন?
আমি বিএনপি কে ভালোবাসি আগে থেকে।
আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন দেশের পরিবর্তনের দরকার। এবং এই পরিবর্তনে যদি জামাত ইসলাম আসে, জামাত ইসলাম এবার কখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় এবার জামাত ইসলাম আসুক, আসলে এই দেশের পরিবর্তনের হাওয়া লাগুক। এবং এই জামাত ইসলাম যদি আসে, যদি আবার আওয়ামী লীগের মতো বিএনপির মতো করে, তাহলে জামাত ইসলামের পরিবর্তন হবে।
জামাত হলে ভালো হয়।
কেন জামাত চান?
ভালো লোক, ভালো।
জামাত জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দেশ কি নিরাপদ থাকবে?
ইয়েস।
ধানের শীষের প্রার্থী হলে ভালো হবে।
কেন ধানের শীষ চান?
কারণ আগামী দিনে যে সরকার গঠিত হতে যাচ্ছে, নিশ্চয় জনগণ ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষের পক্ষে আছে, সেই জন্য ধানের শীষের প্রার্থী আমরা আঠারো আসনে ধানের শীষের প্রার্থী চাই।
বিএনপি সরকার গঠন করলে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে।
বিএনপি পাশ করার কথা এবং ভালো।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন হবে?
হইতে পারে, যেহেতু আগে এরা আসছিল গেছে, এখন আগে এরা ভুল করছে, এবারও ভালো হইতে পারে, এবার দেশ উন্নয়নের কাজে লাগতে পারে।
জামাত প্রার্থী হলে ভালো হয়।
কেন জামাতকে চান আপনি?
জামাতে হলে ভালো হবে দেশের, আমি মনে করি। সব দল তো নির্বাচন করে গেছে, জামাত হলে ভালো হয়।
এই দেশের জনগণ যাতে ভালোভাবে থাকতে পারে, শান্তিপ্রিয়ভাবে থাকতে পারে, সেজন্য যেই আসুক, যে কোনো দলে থেকে যাতে এলাকার উন্নয়ন হবে, কাজ করবে, জনগণের জন্য শান্তিপ্রিয় হবে, কিশোর গ্যাং, অন্যায় অত্যাচার, দুর্নীতিমুক্ত সমাজ হবে, যিনি করতে পারবে ওনার মতো একজন রাজনীতিবিদকে আমরা ঢাকা এই আঠারো আসনে চাচ্ছি।
যে নিরপেক্ষ একটা দল, যে দলে আমাদেরকে একটু সহযোগিতা সব দিক দিয়ে পাওয়া যাবে, সেগুলোই আমি একটা দল চাচ্ছি, যে যাতে আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কোনো হয়রানিভুক্ত না হই।
জামাত ইসলাম।
কেন চান?
এরা সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, এই জন্য চাই।
জামাত কি দেশ চালাতে পারবে?
পারবে না কেন? এরা মানুষ না।
ইউনূস সরকার যদি থাকে থাকে তাই দেশের এমনিতেও অবসান ঘটে গেছে, উন্নতর উন্নতর কোনো ছিটাফোটাই দেখতে পাচ্ছি না আমি।
আবার কি আওয়ামী লীগকে চান?
তাই তো দেখতেছি।
আমি এখন বর্তমান জামাত দল।
কেন চান?
চাই, অনেকদিন ধরে দিছি একদল, বিএনপি করছি বা হয়তো এবার জামাত।
আমরা দেশের জন্য যে কাজটা ভালো করতে পারবো তারই চাই।
জীবন ভরে বিএনপি করলে কি এবার জামাতই চাই।
কেন জামাতকে চান?
জামাতে চাই, জামাতে কিনি সময় দেখছি না কিরকম করে, এই লাগে দেখতাম চাই হ্যাঁ কিরকম করে, এটা লাগে হ্যাঁ আবাহন করি। কেন জামাত হলো আমরা মুসলিম ধর্ম, হ্যাঁ এই হিসাবে আমি জামাত পছন্দ করি।